আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদের জন্য একেবারে লেটেস্ট থাকবে জমজম প্লাস যাদের যে আপডেট ডিজাইনগুলো আসছে আমাদের, তো আজকে কিন্তু সেগুলো আপনাদের মাঝে আমরা উন্মোচন করে দেবো, কিন্তু প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। তো আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর প্রাইস থাকবে একদম চমৎকার একটা পাইকারি প্রাইস পাবেন আপনারা, ঠিক আছে? এই যে দেখুন, তো ফার্স্ট আমরা যে কালারটা দেখাবো মারাত্মক লেভেলের একটা মেজেন্টা টাইপস কালার আছে, খুব সুন্দর রানী গোলাপি বলতে পারেন। টপ ক্লাস একটি কালেকশন থাকবে আপনাদের জন্য। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচে রয়েছে আপনার স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে কিন্তু আমরা, ঠিক আছে? আর আমরা কিন্তু একটাই কোয়ালিটি নিয়ে সেল করে থাকি, একটাই প্যাটার্ন আমাদের এই গ্রেডেরটা আমাদের সবসময় আমরা দিয়ে যাচ্ছি, বাট এখনো দিচ্ছি। কিন্তু যারা পাইকার আছেন, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, চোখটা বন্ধ করে শুধু নিয়ে নেবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ অনেক চমৎকার একটি দুপাট্টা থাকছে। এই যে দেখুন অসম্ভব সুন্দর একটি দুপাট্টা রয়েছে, স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নেবেন। আর এগুলো অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা, যারা বড় দুপাট্টা পছন্দ করে থাকেন চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। তো এখন দেখাবো একটা ডিজাইন, একটার চাইতে একটা বেশি সুন্দর হবে। আজকের যে ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য দেখতে পারতেছেন, এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর সিগনেটরি কালারের মধ্যে রয়েছে। আর ফ্রন্ট পার্টের যে ডিজাইনটা থাকবে সিমিলার, ব্যাক সাইডে কিন্তু সিমিলার থেকে যাচ্ছে। তো আমরা এই কারণে সময় নষ্ট করতেছি না, ব্যাক পোর্শনে যাচ্ছি না আপনার। আর বিশেষ করে আপনি দেখেন এই ড্রেসটার দুপাট্টাটা মাশাআল্লাহ এত সুন্দর, মানে নজর কাড়ার মতো। দেখেন প্রত্যেকটা দুপাট্টা বলতেই হবে। এই যে দেখুন, যারা ভালো ড্রেস নিতে চান, প্রিমিয়াম ক্যাটাগরির ড্রেস নিতে চান, একমাত্র লাব্বাইক কালেকশনে চলে আসবেন। লাব্বাইক থেকে আপনারা চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। কিভাবে নেবেন, যারা আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালার চার্টটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার যেহেতু ইমো হোয়াটসঅ্যাপ থাকে, ওখানে পাঠিয়ে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ কত বড় দুপাট্টা রয়েছে কিন্তু। আর প্রাইসটা পাবেন চমৎকার একটা পাইকারি প্রাইস পাবেন, মিস করা যাবে না, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, এই যে দেখুন, আর প্রত্যেকটা কালার চার্ট কন্ট্রাস্ট থেকে শুরু করে প্রত্যেকটা প্যাটার্নে কিন্তু দেওয়া আছে, বিভিন্ন ডিজাইনের আঙ্গিক একটু ডিফারেন্ট ডিফারেন্ট করে আসছে কিন্তু। এই চার্টটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টার, মাশাআল্লাহ অনেক সুন্দর দুপাট্টা রয়েছে কিন্তু আপনার, এই যে দেখুন। আর যারা সরাসরি আমাদের শপে ভিজিট করতে চান, ভিডিও শেষে কিন্তু লাব্বাইক কালেকশনের অ্যাড্রেস বারটি আমি ক্লিয়ার ভাবে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর দুপাট্টা রয়েছে। আমি আবারও বলছি, প্রাইসটা আপনাদেরকে শুরুতে বলে দিই, যারা নেবেন পাইকারি ঝটপট করে কিন্তু নেবেন। পাইকারি প্রাইস থাকবে 800 টাকা, 800 টাকা। আপনারা দেখতে পারতেছেন কি প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য, আপনাদের কথা চিন্তা করে কিন্তু সেবা দিচ্ছি, এটা বলতে পারেন। এটা হচ্ছে এখন সেবায় চলে পরিণত হয়ে গিয়েছে এই ডিজাইনগুলা আর এই প্রোডাক্টগুলো এখন।
তো যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন, মিস করবেন না। আমি আবারও বলছি, পাইকারি প্রাইস থাকছে 800 টাকা। আমরা যেটা সেল করতেছি এ গ্রেডেরটা, এ ক্যাটাগরিটা, ঠিক আছে। এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় পাবেন। যদি আপনারা সচক্ষে দেখেন বা যদি এসে আমাদের শপে দেখেন আপনারা বুঝতে পারবেন। পাইকারি প্রাইস থাকবে 800 টাকা। এখন দেখাবো আরেকটা ডিজাইন, একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন। আবারও বলছি, যারা স্বল্প পরিমাণে নিয়ে ব্যবসা করতে চান যে কোনো আইটেম নিয়ে, তো আমাদের লাব্বাইক কালেকশন আপনারা আসতে পারেন, এসে ভিজিট করে কিন্তু আপনারা অল্প পরিসরকে নিয়ে শুরু করতে পারেন, ব্যবসাটা আপনারা শুরু করতে পারেন। তো আমরা সেদিক থেকে আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি, ইনশাল্লাহ দিব। তো এটা হচ্ছে আরেকটা দুপাট্টা, মাশাআল্লাহ দেখেন অনেক বড় দুপাট্টা আছে আপনার। স্ক্রিনশট নিতে কিন্তু মোটে ভুল করবেন না। তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা, এই যে দেখেন। আর ভিডিওটা যদি একটু লং হয় আশা রাখতেছি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে উপকৃত হবেন। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ফ্রন্ট ব্যাক সিমিলার থাকতেছে, ডিজাইনগুলো একটু ব্যতিক্রম থাকবে। মাশাআল্লাহ একটার চাইতে একটা বেশি সুন্দর পাচ্ছেন কিন্তু আপনারা। এই যে দেখুন, আর এই ড্রেসটির দুপাট্টার কথা কি বলবেন, দেখেন এই ড্রেসটার দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দুপাট্টা আছে আপনার। স্ক্রিনশটটা সুন্দরভাবে কিন্তু নেবেন, ঠিক আছে। তো আমরা চলে যাব নেক্সট যে ডিজাইন আছে আমাদের, একটার পর একটা আসতেই থাকছে। আজকে যে ডিজাইনগুলো কোনোটাই ফেলতে পারবেন না। এই যে দেখুন, আর প্রত্যেকটা কালার আপনাদের পছন্দের উপরে ভিত্তি করে করা হয়, ডিজাইনগুলো নজর দেওয়া হয়। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা যতবারই খোলা হয় ততবারই দুপাট্টা প্রশংসা না করলেই নয়। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় থাকে, দেখেন আপনারা যারা নামাজ পড়েন তারা তো চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা, এই যে দেখেন, এই যে এটা কিন্তু আরো জোস আছে কিন্তু, দেখেন আপনারা মাশাআল্লাহ রানী টাইপ বা মেজেন্টা টাইপ যে যেটাই বলুন না কেন, অনেক সুন্দর একটা কালার চার্ট আছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, এই যে। তো আমরা এখন চলে যাব কিন্তু নেক্সট ডিজাইনের মধ্যে। আর প্রত্যেকটা ডিজাইন দেখেন আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক থাকে, কিন্তু যারা নিতে চান হিউজ কোয়ান্টিটি তারা নিয়ে নিতে পারেন চোখ বন্ধ করে। আমি আবারও বলছি, আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, যেহেতু আমরা নিজেরাই প্রোডাকশন করে থাকি। আমাদের কাছে কিন্তু ভান্ডার এইসব ড্রেসের ডিজাইন থেকে শুরু করে যার যত কোয়ান্টিটি নিতে চান নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর দুপাট্টা আছে। ডিজাইনটা কিন্তু বরাবরের মতোই কিন্তু সুপার ডুপার একটি ডিজাইন থাকছে বরাবরের মতোই কিন্তু। তো এখন দেখাবো এই ডিজাইনটা, এই যে দেখুন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে, দেখেন আপনারা। ইয়ে টাইপস কালার, ল্যাভেন্ডার বলতে পারেন বা স্কাই টাইপসও বলতে পারেন। এই যে, আর এটা হচ্ছে দুপাট্টা। পাইকারি প্রাইস থাকছে 800 টাকা, পাইকারি প্রাইস থাকছে 800 টাকা। সো আর মিস করা যাবে না, যারা এ গ্রেডের কোয়ালিটি নিতে চান এই ক্যাটাগরিটা ঝটপট করে কিন্তু প্রিমিয়াম কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন।
সো এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন, মাশাআল্লাহ কি সুন্দর একটা প্যাটার্ন আছে এটাও। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এগুলো পরা কিন্তু খুব কমফোর্ট ফিল করবেন, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে আছে। এই দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা। এই স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন অবশ্যই, যাতে মিস না হয়, ক্লিয়ারভাবে স্ক্রিনশট নেবেন। তো এখন আমরা চলে যাব কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, এটা আরো সুন্দর, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর থাকবে আজকের যে ডিজাইনগুলো থাকছে আপনার। এটার যে দুপাট্টাটা আছে, আমি দুপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দেই। এই আর একটা ড্রেসের মেইন আকর্ষণই থাকে এই দুপাট্টা, ঠিক আছে? প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ নজর কাড়ার মতো থাকবে কিন্তু, ঠিক আছে? ভিডিওটা হয়তো বা একটু লং হতে যাচ্ছে, আপনারা একটু দেখবেন ধৈর্য সহকারে, তাহলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু কভার করা সম্ভব নয়। এই যে দেখুন, আর যারা অনেকে ঢাকার বাইরে আছেন তো তাদের জন্য তো অনেক উপকৃত হয়, ওনারা কিন্তু চাইলেও শপে আসতে পারেন না তাড়াহুড়া করে, সেই কারণে তারা ঘরে বসে কিন্তু আরামসে আপনারা দেখে নিতে পারবেন। এটা ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনি প্রত্যেকটা ডিজাইন নিতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টাই অনেক বড় পাবেন আপনারা, অনেক বড় মাশাআল্লাহ। হ্যাঁ, তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে, আর প্রত্যেকটা কালার চার্টে কিন্তু অসম্ভব সুন্দর প্যাটার্নে থাকছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা থাকবে দুপাট্টা। এই যে দেখুন, সেই স্ক্রিনশটটা নিয়ে রাখবেন কিন্তু। দেখেন প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ, মানে ড্রেসের চাইতে দুপাট্টাটা আরো বেশি সুন্দর থাকছে আপনার। এখন দেখাবো এইটা, এটা খুব সুন্দর একটা প্যাটার্ন আছে, এই যে দেখুন জোস কিন্তু এটাও। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে। আর ডিজাইনগুলাই দেখেন আপনারা কতটা সুন্দর, মানে কতটা আপডেট আসছে এবারের ডিজাইনগুলা, প্লাস কালারগুলা যথেষ্ট পরিমাণে কিন্তু আপডেট করেছি আপনাদের জন্য। তো এখন দেখাবো এইটা, এটা কালার চার্ট আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে আছে। এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর পাইকারি প্রাইস থাকছে 800 টাকা। যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন, মিস করা যাবে না, ঠিক আছে? তো এখন দেখা দেবো আপনাদেরকে এই ডিজাইনটা, এই যে দেখুন। আর এগুলো প্রত্যেকটা কিন্তু সুপার হিট ডিজাইন থাকবে, একটাও কালার চার্ট আশা রাখতেছি আপনারা ফেলতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটার চাইতে প্রত্যেকটাই সুন্দর হবে, দেখেন আপনারা। আর বিশেষ করে বারবারই এক কথা বলতে হয়, দুপাট্টাগুলো কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর, একটা ড্রেসের লুক দেয় দুপাট্টা থেকেই কিন্তু। এই যে দেখুন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, এই যে দেখুন সুপার ডিজাইন, এগুলো দেখেন মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, কোনোটাই কিন্তু আপনারা ফেলতে পারবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা।
অনেক বড় দুপাট্টা মাশাআল্লাহ। হ্যাঁ, তো এখন দেখাবো আপনাদেরকে এইটা, এই যেটা, এই ডিজাইনটার কথা কি বলবো, না বললেই নয় মাশাআল্লাহ। কালার চার্ট হচ্ছে চমৎকার একটা কালার কম্বিনেশন, এটা একটা পিচ টাইপের কালারের মধ্যে থাকে। এই যে, আর এটা হচ্ছে দুপাট্টা। সো এখন দেখাই দেবো আপনাদেরকে এইটা, এই যে দেখুন প্যান্টের কাপড়, আর এটা হলো দুপাট্টা। সো প্রাইস থাকবে 800 টাকা, পাইকারি প্রাইস থাকছে 800 টাকা। তো যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন, মিস করবেন না। এই যে দেখুন, আর প্রত্যেক দুপাট্টাটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এত বড় দুপাট্টা মাশাআল্লাহ। সো এখন দেখাবো আপনাদেরকে এইটা, আর এই কালারটা তো আরো বেশি সুন্দর, ডিজাইনটা তো মাশাআল্লাহ নজর কাড়ার মতো কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। তো ড্রেসের সাথে কিন্তু কম্বিনেশনটা খুব সুন্দর, দেখেন আপনার ম্যাচিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কিন্তু। এই যে দেখুন। তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই কালার, এটা তো আরো জোস কালার, দেখেন যেটাই খুলি সেটাই কিন্তু জোস থাকছে আজকের ডিজাইনে। এই যে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখেন মাশাআল্লাহ জোস কিন্তু, প্রত্যেকটা কালেকশন আপনার হৃদয় ছুঁয়ে ছুঁয়ে দিবে কিন্তু। দেখেন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।